কত কষ্ট করে এই কপিকে চাষ করছিলাম, এখন কপির কোনো দাম নাই। আর সব ফালাই দিও, কাইটা কাইটা সব ফালাই দেও। আমার কিস্তি করতে গেছে ওরে ওরে আল্লাহ, আল্লাহ রে। কত কষ্ট করে এই কপি খেতে চাষ করলাম, কিস্তি আমি কিস্তির টাকা জোগাড় করতে পারি না। আর একটা কপি মাত্র দুইটা, আমরা আর কই যাব?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম সততার কথা নিউজ থেকে মানিকগঞ্জে। এখানে দেখাইতে আসলাম কপির কি বাম্পার ফলন। এ ক্যামেরাটা এদিকে ধরো। প্রিয় দর্শক দেখেন আমাদের দেশে কত সবজির বাম্পার ফলন। আমি এখন মানিকগঞ্জে আছি, এখানে ফুলকপির বাম্পার ফলন হয়েছে। এখন আপনাদেরকে আর বেশি টাকা দিয়ে সবজি কিনা খাইতে হবে না, খুব অল্প মূল্যে আপনারা এখন সবজি কিনতে পারবেন। আমাদের দেশে বাম্পার ফলন সবজির। এখানে কৃষক ভাই আছে, তারাও অনেক খুশি এই সবজির বাম্পার ফলন হওয়াতে। আমাদের আর এখন আর উচ্চ মূল্যের সবজি কিনতে হবে না, সবজির এখন বাম্পার ফলন।
হ্যাঁ হ্যাঁ সাংবাদিক ভাই, হ্যাঁ ঠিক কথা কইছেন আপনি, ঠিক কথাই কইছেন। বাম্পার ফলন হয়েছে, দেখান দেখান বাম্পার ফলন হয়েছে।
দেখো দেখো এদিকে দেখো,
আপনারা তো যখন জিনিসের দাম বাড়ে তখন কত কিছু দেখান, আর এখন আমরা যে এত কষ্ট করে চাষ করছি এই কপির দেওয়ার কোনো দাম নাই।
কি বলেন দাম নাই মানে? ফুলকপির কেজি 20 টাকা কেজি কিনা খাইতে আছে। আমি তো মনে করি দাম আরো কমা উচিত।
আর সাংবাদিক স্যার, আমরা কৃষক, আমরা মানুষ না, কৃষি কাজ করি। একটা কপি লাগাইতে 15 টাকা খরচ পড়ছে কমপক্ষে। যখন একটা চারা কিনাটা লাগাইছি, একটা চারা 5 টাকা। এই খেতে সার দেওয়া লাগছে, পানি দেওয়া লাগছে, এরপরে আবার কামলা পরে তাকে টাকা দেওয়া লাগছে। আমাদের ইনকাম এই কপি চাষ করি নাই। আপনি জানেন আমরা ব্যাংক থেকে ঋণ নিছি, ঋণ নিয়ে এই কপি ক্ষেত লাগাইছি। এখন একটা কপি বাজারে বেচতে গেলে 2 টাকা, আমাকে কামলা খরচ হয় না। এইগুলো তো আপনি দেখাইবেন না, এইগুলা দেশবাসী দেখাইবেন না যে কৃষক কত কষ্ট করছে, এখন ন্যায্য দাম পাচ্ছে না। আর যখন দাম বাড়ে তখন আপনারা একেবারে ঢাক ঢোল বাজাইয়া সবাই রে জানান, সবাই রে দেখান। আরে ভাই, আমাদের কথা কেউ ভাবে না, আমাদের কেউ নামও নেয় না, বলে কৃষক। কারণ জানেন কৃষকরা তো মানুষ না, ওদেরকে মানুষ নেয় না। আপনি সাংবাদিক স্যার, আপনার একটা নাম আছে, অনেকেই বলবো, যেমন সাংবাদিক ফয়সাল, সাংবাদিক সাগর। আর আমি কৃষক। আমার বলে কৃষকের বাচ্চা হচ্ছে কৃষক, মানুষ বলে না। স্যার, আমরা কৃষক, যদি কৃষিকাজ না করি, এই সবজি উৎপাদন না করি, আপনারা এগুলো কই পাইবেন? কোথায় পাইবেন না, কোথায় পাইবেন না। আমাদের কথা একটু ভাইবেন, আমাদের কথা চিন্তা করেন।
ভাই আসলে তো আপনি ঠিক বলছেন, আপনি আমার চোখ খুলে দিচ্ছেন। এই ক্যামেরাটা বন্ধ করো, সরাও, ওইদিকে যাও। ভাই আপনারা যে ন্যায্য মূল্য পাচ্ছেন না, এত কম দামে আপনারা বিক্রি করতেছেন, আর ঢাকা শহরে যারা সিন্ডিকেট করে বড় বড় ব্যবসায়ীরা, তারা সিন্ডিকেট করে কোটিপতি হয়ে যাচ্ছে। আসলে তো আপনি আমার চোখ খুলে দিচ্ছেন। আমি সামান্য ফেসবুক ইউটিউবে ভিউ ব্যবসার জন্য আমি ভুল তথ্য তুলে ধরতেছিলাম। আপনি তো আসলে ঠিক, আসলে আপনারা কৃষকরা কত পরিশ্রম করতেছেন মাঠে ঘাটে, আপনারা ব্যাংক থেকে লোন নেন, কিস্তিতে টাকা নিয়ে এই জমি জমা চাষ করেন, আপনাদের ন্যায্য মূল্য পাচ্ছেন না। এটা আসলে আমি এই তথ্যটা জানতাম না। এখন এখানে এসে আমি বুঝলাম যে কৃষকরা কত পরিশ্রম করে, তারা যে ন্যায্য মূল্য পায় না, আর ঢাকাতে বড় বড় ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। আসলে ভাই আমি এখন আপনারা যাতে ন্যায্য মূল্য পান, আমি এখন দেশবাসীর উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এই ক্যামেরা চালু করো, আমি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলি, কৃষক ভাইরা যাতে ন্যায্য মূল্য পায়। প্রিয় দেশবাসী, এই যে কৃষক ভাইদেরকে দেখতেছেন, তারা অনেক পরিশ্রম করে, তারা ব্যাংক থেকে লোন নেয়, কিস্তি থেকে টাকা ওঠায়, এই যে জমি চাষ করে, অথচ তারা ন্যায্য মূল্য দাম পায় না। তারা তাদের ব্যাংক ঋণ পরিশোধ করতে পারে না, কিস্তির টাকা দিতে পারে না। কেন? এখান থেকে বড় বড় ব্যবসায়ীরা তাদেরকে ন্যায্য মূল্য দাম দেয় না, খুব সামান্য মূল্যে তাদের কাছ থেকে এই পণ্যগুলা, এই সবজিগুলা কিনে নিয়ে যায়। তারা কি করে, ঢাকা শহরে নিয়ে সিন্ডিকেট করে, তারা রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। অথচ যারা দিনরাত পরিশ্রম করে খেতে খামারে খেটে এই সবজির বাম্পার ফলন ফলাচ্ছে, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। তাদেরকে না খেয়ে থাকতে হয়, দুই বেলা খাইতে পারলে এক বেলা খাইতে পারে না। অথচ যাদের ন্যায্য মূল্য পাওয়া উচিত ছিল তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। সাধারণ জনগণের উচ্চ মূল্যে সবজি কিনা লাগতেছে, সাধারণ জনগণের হয়রানি হচ্ছে, আর এদিক দিয়ে আমাদের কৃষক ভাইয়েরও ন্যায্য মূল্য দাম পাচ্ছে না। এর একটা প্রতিকার করতে হবে। আসুন আমরা এই সমাজের যারা দুর্নীতি করে, সিন্ডিকেট করে, তাদের বিরুদ্ধে দাঁড়াই, যেন কৃষক ভাইরা ন্যায্য মূল্য দাম পায় এবং সাধারণ জনগণ যাতে ন্যায্য মূল্যে কম মূল্যে সবজি কিনতে পারে, সিন্ডিকেট থেকে বাঁচতে পারে। আসুন আমরা এই সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াই, কৃষক ভাইদের পাশে দাঁড়াই। ভাই আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, উল্টাপাল্টা নিউজ করছি। আপনারা যত ন্যায্য মূল্য পান, আমি এই নিউজই প্রচার করব।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন, আসি, আল্লাহ।